হ্যালো, আসসালামু আলাইকুম। Village life with Tullyr ma ব্লগসে এ দেখেন আজকে আমার বাসায় ভুট্টা ভুট্টা এসেছে। ভুট্টা আসলে একটা কি ভুট্টা সিজনে না উঠলে ভুট্টাটা বোঝা যায় না। আর এখন তো ওয়ান সিজন আমাদের এগড়ি করে লাভি করে করা হয়ে গিয়েছে, তাই ভুট্টাটা তেমন ভালো হয়নি। দেখেন ভুট্টাটা তেমন সুন্দর হয়নি, কিন্তু পুষ্টি পুষ্টির অভাব রয়েছে ভুট্টাটা। ওই যে একদিন মাঝে করে ঝড় হয়েছিল, এই ঝড়ে ভুট্টাটা পড়ে যে এমন হয়ে গিয়েছে। ভুট্টায় দেখেন খোলা শুদ্ধ, এগুলো খোলা শুদ্ধ নিয়ে এসেছে, মানে মাঠেতে ভেঙে নিয়ে এসে এইভাবে এইভাবে নিয়ে এসেছে। আর তারপরে দেখেন আমাদের চিকনও হচ্ছে এগুলা, এই যে বস্তায় রয়েছে, বস্তায় ভরে ভরে রাখা হচ্ছে চারিদিকে ভুট্টা। আর এই যে খড়িগুলো না, এগুলো যে ধান সিদ্ধ করতে হবে, এই জন্যই আমরা সব রেখে দিয়েছি, তা না হলে বিচালিগুলো নষ্ট হবে। বিচালি প্রচুর দাম, গরুতে খাই, এই জন্যই বিচালিগুলো আমরা নষ্ট করবো না। দেখেন ভুট্টা কি কিভাবে আমরা চিকাচ্ছি তা দেখাবো। এই ভুট্টাটার অনেকের গায়ে জামা, এই যে খোলাগুলো জামা বলা হয়, যেমন যে আমরা জামা গায়ে দিই না, এই যে এইভাবে খোলা একে একে এই যে এইভাবে ছড়ানো হচ্ছে। এই দেখেন আর একটাও আমরা দেখাবো কত সুন্দর করে এগুলো খোলা উঠতি হচ্ছে। এই যে এই যে এই দেখেন, এই যে এইভাবে এইভাবে সবগুলা, এই যে এইগুলো, এই যে কষ্ট হয় খুবই, হাত ব্যথা হয়ে যায়। কি করব, গ্রামের মহিলাদের আসলে খুবই কষ্ট, খুবই কষ্ট করে খাইতে হয়। মাঠেতে ভেঙে নিয়ে দিয়েছে, আমরা এইভাবে ভাবে সবগুলো জোরমুখী ফুলগুলা ছিল, এই যে এবার আমার রাশিতে দিয়ে দিচ্ছি। এইভাবে একে একে সবই ভুট্টা করছি। এই যে ভুট্টার মুখগুলো ছড়ানো যাচ্ছে না, তাই ভাবে আমরা বটি দিয়ে ছড়াচ্ছি। দেখেন বটি দিয়ে দিয়ে কেটে নিচ্ছি, নিয়ে এইভাবে ছড়াচ্ছি। খুব কষ্ট আছে, হাত ব্যথা হয়ে যাচ্ছে, কি করব না করে। দেখুন গাইস, এই যে এই মেশিন দিয়ে আমি ভুট্টা ভাঙালাম এখন। এই যে সবাই উঠাচ্ছে আমার ভুট্টাটা। হ্যাঁ, এ দেখেন সবাই যে কাজ করছে একে একে, আমার ভুট্টা তুলছে, ধান হয়ে গেছে এই গাড়িটা দিয়ে। দেখেন গাইস, সেই ভুট্টা গুছাতে গুছাতে আমার যার মেয়ে মনিরা, সে আমার এই ট্যাপের দিকে এসেছে, এসে দেখে একটা বুলবুলির বাচ্চা, বুলবুলি পাখি আছে না, এ দেখেন বাচ্চা, ওর মনে হয় ক্ষুধা পেয়েছে। পাখির বাসাটা সে আসলেই মানে ইয়ে মনে হয় বাচ্চাটা হারিয়ে ফেলেছে। কি সুন্দর করে দেখেন একটা বাচ্চা, ওর মা আসছে, আবার ওর মা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই যে আমার বাচ্চাটা, এই যে ওর মা ডাকছে কিন্তু, হ্যাঁ খাবে মনে হয়। আমি ওর বাচ্চার পাখিটা বাচ্চার ভিতর বাসাটা ঠিক করে আমি ওরে সুন্দর জায়গায় রেখে দেবো, ওর মা এসে নিয়ে। দেখেন গাইস, এরা মার কোলেতে শিশু সন্তান নিয়ে নিলে যেমন হয়, এরা অবলা অবশ্যই, তবুও দেখেন বাচ্চার জন্য কি করে বেড়াচ্ছে ওর মা। আমি এখন ওর বাসাটা আমি ঠিক করে যে কোনো একটা স্থানে রাখবো, ওর মারে দেখাইয়ে ওর মা এসে নিয়ে যাবে। দেখেন গাইস, ওই যে ওর পুরুষ এবং মহিলা দুইটা পাখি এখন সেই বুলবুলি পাখি দুইজন দুই দিকে। আর আমি বাচ্চাটা রেখে দিছি, ওই যে জানালা দেখাচ্ছে না, ওর চৌকাঠের পারে আমি রেখে দিছি একটা বাসা বেঁধে। কত সুন্দর করে ওর বাবা মা চলে এসেছে, এসে ডাকছে ওরে, ওই যে নড়ছে, খুব সুন্দর করে নড়ছে। অনেক দূর থেকে তো আমি ভিডিওটা করছি, খুব কষ্ট করেই করছি। ওর বাবা বাহির মানে পুরুষটা বাহিরে গেছে আর মহিলা ওই যে উড়ছে। দেখেন কত সুন্দর করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে সন্তানের জন্য। আমরা যেমন সন্তানের জন্য মানে যেভাবে বেড়াই, ওরাও সেইভাবে বেড়াচ্ছে। দেখ ভয়তে আবার পালাচ্ছে পাখি দুইটা, ওই যে চলে যাচ্ছে, আবার আবার আসছে, ডাকছে কত সুন্দর করে। দেখেন গাইস, ডাকছে ওরা ওর বাচ্চারে। ওই যে দেখেন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আরো পাখি এসেছে, শুধু ওরা দুইজনে না, আরো সবাই এসেছে, ভয় পাচ্ছে না। সেই সাথে ওদের ডাক শুনে দোয়েল, এ দেখেন দোয়েল ঘুরে ঘুরে বেড়াচ্ছে ওরা। হ্যাঁ, ওরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে পাখি গাছে গাছে। দেখেন দেখেন বাচ্চাটা ডাকছে, খাবে এখন। এই যে কিভাবে ডাকছে দেখেন, মানে আমার সাথে ঝগড়া করছে, মনে করছে আমি ওর বাচ্চা নিয়ে নিচ্ছি, কি জানি। দেখেন গাইস, দেখেন আমি সেই ভুট্টার খড়ি যে গুছাই গুছাই আমি বস্তার ভিতরে রাখছি এখন। দেখছেন এই রোদ্রির ভিতরে এখন বাজে বারোটা। যেভাবে আসলে এই ভুট্টা মাটিতে যে পড়ে গিয়েছে গুছাচ্ছি গুছাই গুছাই, যে এইগুলো আমরা জানালি হিসাবে জ্বালানি হিসাবে আমরা ব্যবহার করে থাকি। এগুলো দিয়ে আমরা ভাত রান্না করব করে, মানে এখন বস্তায় ভরে ভরে রাখছি, শুকাই শুকাই তারপর আমরা রান্না করব। একে একে মানে খড়ি হয়, খড়ি বানায়ে আমরা ইয়ে করি, লাকুড় হিসাবে আমরা এগুলা ব্যবহার করি। তাছাড়াও দেখেন আমাদের একটা গ্যাস কিনতে গেলে চোদ্দো পনেরোশো টাকা, সেটা আমরা বাঁচায়ে অন্য একটা সাশ্রয়ভাবে আমরা চলাফেরা করি। গ্রামের মহিলারা আমরা সবাই এভাবেই চলাফেরা। গাইজ দেখেন ছেলে পেলে এই সাইকেল বাইসাইকেল নিয়ে কি সুন্দর খেলছে, এরা ধুলো উড়াউড়ি করছে।
তোমার চকলেট দিবা।
আর সাইকেলের যত চাকা উড়বে না ততই দেখেন ধুলো উড়াচ্ছে, খুব সুন্দর লাগছে বাবুরা। এই তুই কি করছিস মারুফ?
টাকায় ধুলো দিচ্ছি, টাকায় ধুলো দিচ্ছি।
হ্যাঁ, টাকায় ধুলো দিচ্ছিস? ও ভালো করে কথা স্পষ্ট ভাবে বলতে পারে। এই সিজান, তুমি কি করছো?
টাকার নিচে ধুলো দিচ্ছি, টাকার নিচে ধুলো দিচ্ছি।
কি করছো? চাকা নিচে ধুলো দিচ্ছ? এ তুমি কি করছো?
হ্যান্ডেল ঘুরাচ্ছি, প্যাডেল ঘুরাচ্ছি।
হ্যান্ডেল ঘুরাচ্ছ না প্যাডেল ঘুরাচ্ছ? ও আচ্ছা, বাবুরা খুব সুন্দর খেলছে তাই তো। ওই যে আর একটা মেয়েও চলে আসছে, ওর নাম মনিরা, ও খেলবে এদের সাথে জোট করে।
মনিরা ঘুরা,
দেখেন গাইস, আসলে খুবই ভালো লাগছে ছেলে পেলে খেলা খেললি, আসলে আমার যে কি ভালো লাগে, মনে হয় ওদের সাথে আমিও ছোটবেলার সেই খেলার সাথে পাইছি।
ঘুরা মনিরা। আলা কি ধুলো।
দেখেন ও যেভাবে ধুলা মারছে, ও খুব মজা পাচ্ছে।